আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত কী করলাম সেটাই অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। তো রাত পর্যন্ত ভিডিও আমি খুব কমই দেখাই, কারণ এত ভিডিও করা এখন আর আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, আজকে যেহেতু একটু বাজারে গেছিলাম আর একেবারে শর্টকাটে একটা রান্না করব, জাস্ট একটু মুরগির মাংস রান্না করব আর হয়েছে গিয়া ভাত। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, এখানে হয়েছে গিয়ে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছিলাম। যেহেতু আপনারা অনেকেই এখন যারা রেগুলার আমার ভিডিও দেখেন তো তারা জানেন যে ব্রয়লার মুরগিটা বাদ দিয়ে দিছি, খাওয়া খাইতে পারি না, কিন্তু কী করবো, বাচ্চারা তো আর বাদ দেয় নাই, তো তাদের জন্য আর কি আনা। তো আমি ভাবলাম যে যেহেতু একটা পদের তরকারি রান্না করব, তো আমি আর কি দিয়ে খাবো, তো এই কারণে একটু ঝাল ঝাল হালকা মানে একটু ভালো করে রান্নার চেষ্টা করলাম, ভাইজা যেন খাইতে পারি দু এক টুকরা। তো এই কারণে একটু ভালো করে আসলে রান্না করা না, ওদের তো কষায় রান্না করে দিল, সেটা ওদের পছন্দ। তো যাই হোক, এই তো আমার আজকে রান্না বাড়া মানে কেমন হইতেছে, কালারটা কেমন হইতেছে তরকারি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কীভাবে ভাইজা রান্না করেন সেটাও জানাবেন। আর গতকালকে একটু ঢেঁড়স সিদ্ধ করে রাখছিলাম, সেটা ভর্তা বানাইনি, সেটা আজকে একটু ভর্তা বানাই নিব। এটা দিয়ে আজকে আমি দুপুরে ভাত খাবো, তারপরে তরকারি হয়েছে অপশনাল, ভালো লাগলে খাবো, না ভালো লাগলে নাই। তো এখানে আমি ভর্তাটা করে নেওয়ার পাশাপাশি আবার একটু হয়েছে গিয়া তরকারিটা একটু লাড়া দিয়ে দিলাম, আর একটু একটু জিরাটা ফাঁকি করে নিলাম। জিরাটা ফাঁকি করেই দিতেছি, কাঁচা জিরা বাইটা দিতে মানে ভালো লাগতেছিল না। তো এই তো ভর্তাটা আবার হাতে মেখে করে নিতেছি। এখানে একটু পেঁয়াজ মরিচের ভর্তাটা আমি আলাদা করে রাখবো। আর ইদানিং তো মানে আসলে আমরা কিন্তু শুকনো মরিচের ঝাল খুবই কম খাই, কিন্তু এখন জানি কেমন ঝাল ঝাল একটু ভালো লাগে। এখন যেভাবে খাইতে পারি আসলে সেভাবেই খাই। তো এই তো ঢেঁড়স ভর্তাটা, আসলে ঢেঁড়স ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিলো, খাইছিলাম দুপুরবেলা। বাকি যতটুকু ছিল, যেহেতু অনেকটা ভর্তা হয়েছিল, ইয়ামিনকে বলছিলাম একটু ফ্রিজে রাখতে, আর ইয়ামিন সেটা কী করছে আমি মানে সারা সন বিকালও দেখি নাই, দেখি যে রাতের বেলা দেখি ইয়ামিন সেটা র্যাকের ভিতরে রেখে দিই, যেহেতু গতকালকের সিদ্ধ করা ছিল তো সেটা তো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমাদের দুপুরে রান্নাবাড়া সব রেডি। তো এখানে যে একটু মরিচ ভর্তা রাখছে, আর এটা ইয়ামিন আবার কলিজা আর গিলাটা ভাজছিল, ওর আবার এটা অনেক পছন্দের। আর এই জগের কথা কি আপনাদের মনে আছে কারো? আসলে এই জগটা কিন্তু আমার ছোটোবেলার জগ। আমাদের আগে কিন্তু আগেরকার মানুষ কিন্তু স্টিলের সিলভারের জগে পানি খেত, তাই না? তো যাই হোক, এটা দিয়ে আবার আমি যেহেতু গ্রামে চলে আসছি, আমার আমার মার বাড়িতে এটা ছিল, সেটা আবার আমি নিয়ে আসছি। ইয়ামিন আবার আজকে সেটা দিয়ে একটু পানি আনছে, রেগুলার আনায় না, ইয়ামিন আজকে নিয়ে আসলো, সেটা আপনাদের একটু দেখাইলাম। তো যাই হোক, এখানে তারা বসে পড়ছে খাওয়ার জন্য। তো এই যে ইফু, আর ইফু কিন্তু আসলে ইফুর দাঁতে অনেক ব্যথা, তারপরে গিয়া মাংসের অনেক ভাজা হয়ে গেছে, ইফুর খাইতে একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, ইফু খাইয়ে বলতেছে মজা হয়েছে। ইফুর গালটা অনেক ফুলে গেছিলো, ওই দিন দেখা যায় না, পরের দিন অনেকটা মানে বিকেলবেলা সন্ধ্যা দিক দেখা গেছে প্রচুর ফুলে গেছে, এই কারণে ছেলের বেশি চাবাইতে আরও কষ্ট হয়েছে। আর এই হয়েছে গিয়ে আমার দেবর ইতালি থেকে আমার জন্য ভিডিও করে পাঠাইছে, দেখো তোমার জন্য কি পাঠাইছি। এই তো, তো মানে বলতেছে এই গাছটা কাইটা ফেলবে, এই কারণে তোমার জন্য পাঠাই দিলাম আপেল, এগুলো আপেল নাকি একটা ফল যেন। এখানে আবার ইয়ামিন রাত্রে বলতেছে আমি একটু সেমাই রান্না করে দাও, তো সেই রান্নাটা আর দেখাইতে পারিনি, কারেন্ট চলে গেছিলো। তো এই তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।